গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। ও এখন তো গুড মর্নিং না, এখন মোটামুটি ওই তো 12:15টার মতো বাজে। তো আমার সকাল থেকে রান্নাবান্নার সমস্ত কিছু হয়ে গেছে, তাড়াহুড়ো করে সমস্ত কিছু কাজকর্ম করলাম, করে তারপরে আর কি আমার আজকে এক জায়গায় যাওয়ার কথা, তো সেখানেই যাব। তো সকাল থেকে পর বাড়ি ছিল না, তো আমি আমার মতো রান্নাবান্না করে গ্যাস ট্যাস মুছে সমস্ত কাজবাজ হয়ে গেছে। তো এই বেলা 12টার সময় নিয়ে আসলো মাংস। তো মাথাটা কেমন গরম হয়, তো বললো যে সমস্ত কিছু রেডি করে দিয়ে যাও, তারপরে আমি রান্নাটা করব। কিন্তু আমি তো যেখানে যাব সেখানে গিয়ে আমার কাজই করতে হবে। তো ওখান থেকে এসে দেখবো যে ওই সমস্ত কিছু এলোমেলো দেখে মাথাটা গরম হয়ে যাবে, ওই জন্য আবার আর কি মাংসটা বসিয়েছি, রান্না করছি। আর আজকে একটু রোদ উঠেছে, তো অনেকটা জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কেচেছি, এটাই আর কি। তো কী আর করা যাবে এখন, ওই মাংসটা হলে তারপরে স্নান করব, পুজো দেবো, তারপরে আর কি যাব। তো যাব হচ্ছে আমার দিদি আর কি অসুস্থ, আমার মেজদি খুবই অসুস্থ, এক বছর থেকে ওর দুটো কিডনি খারাপ হয়ে গেছে। তো ওরা থাকে আর কি আমাদের এখানেই তুফানগঞ্জে, আমার বাবার বাড়ি যেখানে। তো ওকে আর কি সপ্তাহে 3 দিন ডায়ালিসিস করতে হয়। তো বাড়ি থেকে কোচবিহার অনেকটাই দূর হয়, অনেকটা বলতে খুব বেশি না, আধ ঘন্টার আর কি, গাড়িতে আধ ঘন্টা লাগে। আর হচ্ছে ব্যাপার হচ্ছে আমার দুই ভাগ্নে, তো ওরা বাড়িতে থাকে না, কাজের সূত্রে বাইরে থাকে। তো এবার হচ্ছে গাড়ি ঠিক করা আছে, মানে গাড়ি ঠিক করা আছে, সেই গাড়ি নিয়ে যায়। আগে 2 দিন ছিল 8,000 টাকা করে নিত, এখন হচ্ছে 12,000 টাকা লাগবে। তো ওই জন্য ওরা আর কি কোচবিহারে হসপিটালের পাশাপাশি, হসপিটাল না নার্সিংহোম, যে নার্সিংহোম থেকে আর কি করে ডায়ালিসিস, তার আশেপাশে আর কি ভাড়া নিয়েছে। তো সেই জায়গাতে আজকে যাবে, ভাড়া বাড়িতে গিয়ে উঠবে। তো ওই জন্য ভাগ্নে ফোন করেছিল যে মাসি একটু এসে আর কি, দিদি তো কিচ্ছু পারে না, একদমই অসুস্থ, তো বললো একটু গুছিয়ে গেছি দিয়ে যেতে। তো আমার বড়দি কালকেই গেছে, তো আমিও যাবো আজকে, গিয়ে দুজনে আর কি সমস্ত কিছু গুছিয়ে গেছি দিয়ে আসবো। তো এটাই ছিল প্ল্যান। তো দেখি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আর কি। তো এরকম পেশেন্ট যাদের ঘরে আছে তারা তো নিশ্চয়ই জানবে কতটা আর কি মানে খরচ চিকিৎসার, ওই জন্য আর কি বাড়ি ভাড়া নেবে। ওখানে 12,000 টাকা গাড়ি ভাড়াচ্ছে, আর ওই 4,000 টাকা দিয়ে গাড়ি মানে বাড়ি ভাড়া থাকা ভালো, ওই জন্যই যাব। আর এই যে রোদ উঠেছে, অনেক জামা কাপড় কেচে দিয়েছি। আমাদের এখানে একটা আর কি মানে গোসাইবাড়ি বলে, সে গোসাইবাড়ি আছে। সেখানে আজকে যেহেতু রথযাত্রা, তো কাউকে বলাই হয়নি, মানে সবাইকে রথযাত্রার মানে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন সব কিছুই জানাচ্ছি আমার তরফ থেকে। তো ওখানে আর কি সকাল থেকে কীর্তন হচ্ছে, ওই জন্য আর কি মানে একটু একটু আওয়াজ তোমরা পাচ্ছ।
এটাই আর কি। তো আমাদের এখানেও হবে বাজারে মেলা বসবে, এইবারই প্রথম, মানে 7 দিন হবে মেলাটা। তো আগে থেকে ইচ্ছে ছিল যাব। আবার এদিকে আমার মামা মামি ফোন করেছিল, ওখানে যাওয়ার কথা ছিল ইস্কন মন্দিরে, ওরা ওখানকার আর কি। তো আমার মামা মামি ইস্কন মন্দিরের দীক্ষিত, তো মামা মামির সঙ্গে অনেক দিন থেকেই প্রোগ্রাম যে ওখানে যাব। তো মামাও ফোন করেছিল সকালবেলা, মামা তো আর এত কিছু জানে না, তো যাওয়াই হবে না। তো এটা হচ্ছে যেহেতু আর কি এদের এখন বিপদের সময়, আর আমরা ছাড়া কেউই নেই সেই রকম, আর দিদির ছেলেরা বিয়ে ঠিয়েও করেনি এখনও, তো ওই জন্য এখানেই যেতে হবে। আবার এইদিকে আর কি বড় ননদের মেয়ের আজকে জন্মদিন, সেখানেও নিমন্ত্রণ ছিল। তো দিদি বলল যে না, এটাই আগে জরুরি, তোমার দিদির ওখানেই আগে যাও।
তো আমার স্নান টান হয়ে গেছে, তারপরে একটা পার্সেল আসলো, একটা আমি আর কি গ্যাসের ওভেনটা খারাপ হয়ে গেছে, মানে কি বলবো অনেক দিন হয়ে গেল, ওই জন্য আর কি একটা অর্ডার করেছিলাম, তো সেটাই মাত্র দিয়ে গেল। আর এই যে বর এখন সেট করতে শুরু করেছে।
তো এই যে রেডি হয়ে নিলাম, এখন হচ্ছে মোটামুটি 2:30টার মতো বাজে। তো মানে বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে গেছিয়ে রেখে তারপরে এই যে রেডি হয়ে নিলাম। আর এখন হচ্ছে ওরাও আসছে, ওরাও রেডি হয়ে গেছে। আর এখন মানে রাস্তায় রাস্তায় রথ বেরিয়ে গেছে, এখন জ্যামে পড়বো কিনা জানি না, তো দেখা যাক যাই।
তারপর এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই দেখো আমি একটা টিভি কোলের মধ্যে নিয়ে তারপরে বসেছি, কারণ যেই মালপত্র এসেছে গাড়িতে সেই গাড়িতেই আমি এসেছি। আর এই যে আমরা এখন ঢুকছি বাড়িতে, ওই যে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে বাড়ি। তো বাড়িতে এসে মালপত্র নামানো হলো, নামিয়ে এবারে তো এগুলো গোছগাছ করতে হবে। আর খাট ঠাটগুলো বাইরেই আছে, সেগুলো আর কি একবারে লাগিয়ে দেবে। তারপরে আর কি গোছগাছগুলো মোটামুটি করলাম। আর এদিকে দিদি এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর রান্নাবান্না করে দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, 8:30 বাজে, কিন্তু রান্না এখনও হয়নি। ওই জন্য মানে আর আজকে আমাদের আর যাওয়া হলো না। তো কী আর করা যাবে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মেজদি, এরই শরীর খারাপ প্রচুর আর কি কষ্ট এদের আর কি, দিদি জামাইবাবু দুইজনেই অসুস্থ। তো মোটামুটি মানে জিনিসগুলো একটু গুছিয়ে দেওয়া হলো আর কি, মানে যেটা ওদের আর কি সবসময় লাগবে হাতের কাছে, তো সেই জিনিসগুলোই আর কি গুছিয়ে গাছিয়ে তারপরে যে খাটটা লাগিয়ে দিল, আলনাটা রাখা হলো, কিন্তু জামা কাপড়গুলো গোছানো হয়নি, তো একদিনে হবে না, আরেকদিন এসে করতে হবে। তো এই দেখো এখনও অনেক জিনিস এলোমেলো। তো ভেবেছিলাম যে দিদি রান্নাবান্না করে দিলে তারপরে দুজনে মিলে চলে যাব, কিন্তু আর হলো না, মানে এত জিনিসপত্র মানে গোছগাছ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। আর এদিকে দিদিও বলছে যে না আজকে থাক, যেতে হবে না, তো আর কি করার। এদিকে দিদি রান্না করছে, বলছে খাওয়া দাওয়া করে কষ্ট করে রাতটা থাক, কালকে সকালবেলা উঠে চা খেয়ে চলে যাস।
তো ওই জন্য আর কি আজকে আমাদের যাওয়া হলো না। এই যে দেখো, এই সমস্ত জিনিসপত্র বাড়ি থেকে আনা হয়েছে, এগুলো আর কি নামিয়ে একটু মোটামুটি গুছিয়ে গাছিয়ে রাখতে রাখতেই অনেকটা দেরি হয়ে গেল। আর এদিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছে, আর একটু ডিম এনেছে, ডিমের ঝোল করবে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে ইচ্ছে ছিল যে চা টা খেয়েই আমরা চলে যাব, কিন্তু হ্যাঁ, দিদি আবার বলছে যে একটু আছি যখন একটু রান্নাবান্নাটা করে দিয়েই যাই, তারপরে তো আর কাল থেকে তো ওদেরই করতে হবে, কাজের লোক এখনও পাওয়া যায়নি, তো দেখা যাক। আর এইদিকে জামাইবাবু গিয়ে একটু মাছ নিয়ে আসলো। তো আজকে রান্নাবান্না হয়েছিল মাছের ঝোল, তারপরে আলু পটল দিয়ে তরকারি, আর হচ্ছে মাছ ভাজা। আমার দিদি আবার ডাল ঠাল খায় না, তো ওই জন্য আর কি ডাল খায় না বলতে ডাল খাওয়া বারণ। আর এইদিকে রান্নাবান্না চলছে, খাওয়া দাওয়া হলেই আমরা বেরিয়ে যাব আর কি যে যার বাড়িতে। তো তারপর আমি বাড়িতে চলেও এসেছি, এসেই সোজা রান্নাঘরে মানে ঢুকেছি, ঢুকে দেখি রান্নাঘরের এই অবস্থা। আমার বর ভাত নামিয়ে রেখেছে আর এদিকে ডাল বসিয়ে দিয়েছে। তো আমার মানে আমি ওখান থেকে বেরিয়েছিলাম দুপুর 12টার সময়, তো আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে এই যে আমি কিছুটা আলু ভাজা কেটে দিলাম, আলুটা ভেজে নিল, আর এদিকে ডাল, ডিমের অমলেট আর আলু ভাজা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।